নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আবারও একবার নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ধবধবে সাদা পাতলা নরম তুলতুলে জালিদার soru chakli pitha recipe। তো এই পিঠা রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর খুব সহজে এটা একবার দেখে বানিয়ে নিতে পারবেন। হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আর একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর বারবার আবদার করবে এই পিঠেটা বানিয়ে দেওয়ার জন্য। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার এরকম সহজ সহজ রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 250 গ্রামের মতো আতপ চাল নিয়েছি। তো আতপ চালটা আমি 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে আতপ চাল নিয়েছি। আপনারা চাইলে যে চাল দিয়ে রেগুলার ভাত রান্না করেন ওই চাল দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। তো এরপরে চালগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। তো তার জন্য আমি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে পুরো চাল দেব না, যতটা লাগবে ততটা চাল আমি নিয়ে নেব। এই যে দেখুন চালটা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব নারকেল কুচি। এখানে এক বাটি মতো নারকেল কুচি নিয়েছি। তো নারকেল কুচিটাও চালের সাথে একসাথে পেস্ট করে নেব। তো আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। আর নারকেল কোড়াটা দিলে আগে চালটা পেস্ট করে নেবেন, তারপর নারকেল কোড়াটা অ্যাড করবেন। যেহেতু আমি নারকেল কুচি নিয়েছি তার জন্য আমি এখানে চাল আর নারকেল কুচি একসাথে পেস্ট করে নেব। অল্প কিছু জল দিয়ে পেস্ট করব, যতটা জল লাগবে। তো এই যে দেখুন পেস্ট হয়ে গেছে। পেস্টটা কিন্তু আপনারা যতদূর সম্ভব মিহি করে করবেন। মিহি করে পেস্টটা করলে পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। তো এই যে দেখুন আমি এইরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এইভাবে বাদবাকি চালগুলোও পেস্ট করে নেব, নিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এই যে দেখুন একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি সবগুলো চালের পেস্ট। এরপরে আমি এখানে অল্প অল্প জল দিয়ে পেস্টটা রেডি করে নেব। তো একসাথে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে পেস্টটা রেডি করব। এরপরে দিয়ে দেব 1 চামচ লবণ, দিয়ে ভালোভাবে চামচ দিয়ে এভাবে মিশিয়ে রেডি করে নেব। তো এখানে ব্যাটারটা যতটা পাতলা হবে পিঠেগুলো ততটা পাতলা আর নরম তুলতুলে হয়, এটা কিন্তু খেয়াল করে করবেন। আর দেখুন ব্যাটারটা যে কিভাবে রেডি করব সেটা বোঝার জন্য এইরকম চামচের গায়ে লেগে থাকলে বুঝে নেবেন যে সরু চাকলি বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দেব। দিয়ে একটা বাটিতে নিয়ে নেব 1 চামচ সরিষের তেল আর নিয়ে নেব 1 চামচ জল। তো জল আর সর্ষের তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব চামচ দিয়ে। আমি এখানে জল আর সর্ষের তেলটা মিশিয়ে নিচ্ছি, কারণ এই তেলটা কড়াইতে দিলে কড়াইতে খুব সহজে তেলটা চারিদিকে ছড়িয়ে যাবে, তার জন্য। এরপরে আমি খুন্তি দিয়ে তেল আর জলের মিশ্রণটা নিয়ে নেব, নিয়ে ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দেব। এই যে দেখুন এইভাবে চারিদিকে ভালো করে ব্রাশ করে নেব। তো আপনাদের কাছে যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। তো এরকম খুব ভালোভাবে চারিদিকে তেলটা মাখিয়ে নেব কড়াইয়ে। দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। এখানে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। এরপরে 2 চামচ করে ব্যাটার দেব, দিয়ে চারিদিকে এইরকম ঘুরিয়ে গোল করে নেব প্যানটা। এই যে দেখুন গোল হয়ে গেছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে 1 মিনিট পরে ঢাকনা খুলে পিঠেটা দেখে নেব। এই যে দেখুন পিঠেটা রেডি হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু প্যান থেকে একদম ছেড়ে উঠে এসছে। এই যে দেখুন প্যান ছেড়ে এইভাবে পিঠেটা উঠে এসছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, জালিদার হয়েছে আর একদম সাদা ধবধবে হয়েছে। তো এইভাবে একে একে সবগুলো পিঠে রেডি করে নেব। আমি আবারও একটা পিঠে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন 2 চামচ করে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে প্যানটা ঘুরিয়ে চারিদিকে পিঠেটা গোল করে নেব। গোল হয়ে গেছে। এরপর 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। তো 1 মিনিট পরে ঢাকা খুলে পিঠেটা তুলে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্যান ছেড়ে পিঠেটা চলে আসবে। এই যে দেখুন প্যান ছেড়ে কিভাবে উঠে এলো, আর একদম কিন্তু পাতলা হয় পিঠেগুলো। তো দেখুন সবগুলো পিঠে আমার হয়ে গেছে। এখানে প্লেটে নিয়ে নিয়েছি পিঠেগুলো আর আপনাদের পিঠেগুলো দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো একদম নরম তুলতুলে আর পাতলা হয়। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমার বলার থেকে আপনারা দেখে ভালো করে বুঝতে পেরেছেন। তো পিঠেগুলো দেখুন একদম মুঠোর মধ্যে চলে আসবে, এতটা নরম হয় পিঠেগুলো। তো দেখুন আমি মুঠো করে দেখাচ্ছি আপনাদের, আর কতটা জালিদার হয়েছে দেখুন।
তো এই পিঠেটা দেখলেন তো কতটা সহজভাবে তৈরি করে নিলাম আমি। তো আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, একবার দেখেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর অল্প কিছু উপকরণে আপনারা খুব সহজেই এই পিঠেটা রেডি করে নেবেন। আর এই পিঠেটা আপনারা পাতলা গুড় দিয়েও খেতে পারেন, তাছাড়াও তরকারির সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো একবার বানিয়ে বাড়িতে খাওয়ালে সবাই কিন্তু আবদার করবে বারবার এই পিঠেটা বানিয়ে দেওয়ার জন্য। তো রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন কোনো পর্বে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।